আসসালামু আলাইকুম। বউকে ভালোবাসা কোনো দুর্বলতা নয়, দুর্বলতা হচ্ছে যদি তুমি তার প্রেমে না পড়ো। প্রিয় আজিজা, তুমি ভালো করেই জানো আমাদের সমাজে স্ত্রীকে ভালোবাসাটাও এক ধরনের দুর্বলতা হিসেবে দেখা হয়। কেউ যদি তার স্ত্রীর প্রতি খানিকটা বেশি ভালোবাসা প্রকাশ করে বা স্ত্রীকে বেশি সময় দেয়, স্ত্রীর কথা মতো নানা বদভ্যাস ছেড়ে দেয়, বন্ধুবান্ধব পাড়া প্রতিবেশী বলতে থাকে ওর কি পুরুষত্ব বলে কিছু আছে নাকি, ও তো একটা বউ না, ওটা বউয়ের কথায় উঠে বসে। পুরুষ মানুষ বউয়ের প্রতি এত দুর্বলতা থাকলে দুনিয়া চলে? কি আজব আমাদের চিন্তা। বউয়ের কথা শুনলে পুরুষত্ব কিভাবে স্থলিত হয়, এটা নিয়ে মেডিকেল থিসিস হওয়ার দাবি রাখে। এমন অনেক ছেলের কথা জানি যারা শুধু পরিবারের সামনে লজ্জার কারণে স্ত্রীকে মন খুলে ভালোবাসতে পারে না। স্ত্রীর সঙ্গে হেসে কথা বলা, একটু খুনসুটি দুষ্টুমি করা, কখনো কখনো ঝগড়া করা, রাগ অভিমান করা, পরিবারের মা বাবা ভাই বোন কেউ দেখলে কি বলবে? সবাই ভাববে ছেলেটা কেমন, বউয়ের সঙ্গে বেটা ছেলের এত কিসের মাখামাখি। প্রিয় নুরান্বিতা, আমাদের সমাজের অধিকাংশ পুরুষের বউমান্য নীতি হলো বউ হচ্ছে নারী জাতি, তাদেরকে সবসময় আঙুলের ইশারার উপর রাখতে হবে, ঘাড়ের ওপর সবসময় পৌরুষের গভীর নজরদারি ঝুলিয়ে রাখতে হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি বলি কি, কাউকে যদি শাস্তিই দিতে চাও, কাউকে যদি অঙ্গুলি হেলনে চালাতেই চাও, তবে তাকে দুর্ধর্ষভাবে ভালোবাসো। ভালোবাসার চাইতে বড় শাস্তি আর হতে পারে না। একবার বউকে দুর্দমনীয়ভাবে ভালোবেসে তোমার প্রেমে পড়তে বাধ্য করো, দেখবে তোমার অঙ্গুলিও হেলানো লাগবে না। তোমার প্রেমের কারণে সে সারাক্ষণ জ্বরগ্রস্ত রোগীর মতো ছটফট করতে থাকবে যে কখন তাকে তুমি কিছু বলবে। তোমার একটি কথা মান্য করার জন্য সে অধীর হয়ে অপেক্ষা করবে যে লোকটা আমাকে আরও দুটো কথা বলে না কেন। বউকে ভালোবাসাটা দুর্বলতা নয়, দুর্বলতা হচ্ছে তুমি যদি বউয়ের প্রেমে পড়তে না পারো। তুমি না পারলে তোমার বউয়ের তুমি না পারলে তোমার প্রেমে পড়তে বউয়ের বয়েই গেছে। তোমার কি কখনো মনে হয়নি বউকে যে তুমি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ভালোবাসতে পারোনি, এটা তোমারই সবচেয়ে বড় দুর্বলতা। এই লেখাগুলো সংগ্রহ করা হয়েছে, বইয়ের নাম হচ্ছে প্রিয় প্রেয়সী নারীর কিয়দংশ, লেখক হচ্ছেন সালাউদ্দিন জাহাঙ্গীর। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সালামু আলাইকুম।